সবাই এক এক করে আমার লাইভে জয়েন হয়ে যান। আপুরা ভাইয়ারা যে যেখানে আছেন অবশ্যই আমার নোটিফিকেশনটা পেলে অবশ্যই জয়েন হয়ে যান। তো আজকে প্রথমবারের মতো আমি কিন্তু লাইভটা করছি, জানি না লাইভটা কীরকমভাবে করতে হয়। তো আপুরা ভাইয়ারা সবাই অবশ্যই আসবেন। আর কোনো ভুল ত্রুটি যদি হয়ে থাকে অবশ্যই বলে দেবেন। তো বন্ধুরা, যদি কেউ আমার লাইভে জয়েন হতে চান তাহলে অবশ্যই চলে আসুন। সবার সাথে একটু গল্প হবে, অনেক চেনা জানা হবে। তো আসুন বন্ধুরা, একটু গল্প করি।
কমেন্ট করো বন্ধুরা, যদি আমার ভয়েসটা তোমাদের কাছে যায় তাহলে অবশ্যই কমেন্ট করো। সুমির রান্নাঘর চ্যানেল থেকে কিন্তু আমি লাইভে এসেছি, তো প্রথমবারের মতো লাইভ করছি বন্ধুরা। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা করবেন, আর অবশ্যই আমাকে একটু সাহায্য করবেন, একটু শিখিয়ে দেবেন যদি কোনো পুরনো বন্ধু এসে থাকেন। তো লাইভে কিন্তু এসে চলে যাবেন না প্লিজ বন্ধুরা। কে একজন এসেছে কিন্তু, আসসালামু আলাইকুম। সুমির রান্নাঘর থেকে কিন্তু লাইভে চলে আসলাম। অবশ্যই বন্ধু আপনি কমেন্ট করেন, ভাই হোক আর বোন হোক অবশ্যই কমেন্ট করো। তোমাদের সাথে অনেক কিন্তু কাজ গল্প করব, তো প্লিজ কমেন্ট করো। এসে কিন্তু চলে যেও না, অবশ্যই কমেন্ট করো। তোমাদের সাথে কিন্তু অনেক গল্প হবে, নতুন বন্ধু হব, তোমরা আমার বন্ধু হবে, যারা বন্ধু নয় তারা বন্ধু হবে। কমেন্ট করুন প্লিজ। এই তো তিনজন বন্ধু কিন্তু আমার চলে এসেছে, তোমরা কমেন্ট করো। আমার ভয়েস ওভারটা তোমাদের কাছে যাচ্ছে কিনা তা একটু বলিও। তো অবশ্যই বন্ধুরা তোমরা স্ক্রিনে ডাবল টাচ করে কিন্তু একটা লাইক করে দিও। আর সবাইকে কিন্তু সুমি রান্নাঘরের চ্যানেল থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো প্রথমবারের মতো লাইভে আসলাম, অবশ্যই সবাই সাপোর্ট করবেন, সবাই একে অপরের পাশে থাকবো।
তো বন্ধুরা, তো কমেন্ট করুন, কমেন্ট না করলে বুঝতেই পারবো না আমার ভাই বন্ধু এসেছে কিনা না বোন এসেছে, একদম বুঝতে পারবো না। প্লিজ কমেন্ট করো। আমার ভয়েস ওভারটাও শোনা যাচ্ছে কিনা অবশ্যই কমেন্ট করে জানিও। কোনো বন্ধু কিন্তু কমেন্ট করছে না, আসছে আবার চলে যাচ্ছে। তো সবাই কিন্তু আমার লাইভে জয়েন হয়ে যান, আমিও আপনাদের লাইভে যাব, অবশ্যই তোমাদেরকেও সময় দেব। একটু কমেন্ট করুন বন্ধুরা, কমেন্ট না করলে তো বুঝতেই পারবো না, একটু কমেন্ট করেন প্লিজ। দুজন বন্ধু কিন্তু এখনো আছেন কিন্তু কমেন্ট করছেন না, কমেন্ট করুন প্লিজ। আমার বার্তা যদি তোমাদের কাছে পৌঁছায় তাহলে অবশ্যই কমেন্ট করো বন্ধুরা, তাহলে আমিও বুঝতে পারবো আমার লাইভটা ক্লিয়ার আছে কি না। সুমির রান্নাঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। অবশ্যই বন্ধুরা সবাই কিন্তু লাইভে যুক্ত হয়ে যান, আমরা একে অপরের পাশে থাকবো বন্ধুরা, অবশ্যই যুক্ত হয়ে যান। সব বন্ধুরা কিন্তু আসে আবার চলে যায়, অবশ্যই একটু সময় দিয়ে যাবেন প্লিজ বন্ধুরা।
একজন বন্ধু এসেছে, আসসালামু আলাইকুম। কমেন্ট করেন তাহলে বুঝতে পারবো, কমেন্ট করেন প্লিজ। আমার লাইভে আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো আপনি একটা কমেন্ট করেন প্লিজ বন্ধুরা, একটা কমেন্ট করেন প্লিজ। আসসালামু আলাইকুম বন্ধুরা, একজন বন্ধু এসেছেন, অবশ্যই কমেন্ট করুন। আমি প্রথমবারের মতো লাইভে এসেছি, আমার সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা অবশ্যই কমেন্ট করো। আপু না ভাইয়া অবশ্যই কমেন্ট করে জানাও। অনেক গল্প।